ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jehan Vlogs-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি যে দোকানটাতে চলে আসছি সেটার নাম হচ্ছে মেসার্স শাহমান্ত এন্টারপ্রাইজ। আমার দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে কেএসআরএমের সামনে। সো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন আপডেট ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আজকে আপনি আমি আপনাদেরকে প্রথমে ফ্রিজ দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা ছোটো deep fridge, mini deep fridge, একশো পঁয়ত্রিশ লিটারের। এই ফ্রিজটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে শিপের ফ্রিজ, সাথে এক বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে অর্ধেক নর্মাল অর্ধেক ডিপের একটা ফ্রিজ আছে, এক পাশে নর্মাল এক পাশে ডিপ, গ্লাসওয়ালা। এগুলো তো আমরা এক বছরের কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছি। এই ফ্রিজটা প্রাইস পড়বে অনলি আঠাশ হাজার টাকা। তারপর এখানে একটা ফ্রিজ আছে, খুবই আনকমন। এটা গ্লাসওয়ালা একটা ফ্রিজ, বড় ফ্রিজ। এটা হচ্ছে বেভারেজ ফ্রিজ। যদি কেউ বেভারেজ ফ্রিজ নিতে চান সেটা সেক্ষেত্রে এটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার। এটা হচ্ছে রনসন ব্র্যান্ডের বাইরের। এই ফ্রিজটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সাথে দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। সেম ফ্রিজ এখানে আরেকটা আছে, দুটো সেম প্রাইস। তারপর এখানে একটা ফ্রিজ আছে ডিপ ফ্রিজ, এটাও ডিপ ফ্রিজ, এটা অলরেডি চলতেছে, চালু অবস্থায় আছে এটা। এটা সাড়ে তিনশো লিটার, এটার প্রাইস পড়বে অনলি তিরিশ হাজার টাকা। সাথে এটা দুই বছর তিন বছরের গ্যারান্টি দেওয়া হবে কম্প্রেসারের। আমাদের কাছে আরও ডিপ ফ্রিজ আছে, এটা হচ্ছে new freezer non frost S S এর ডিপ। এটাতে মাইনাস পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার নামবে। পুরোটা নন ফ্রস্ট, কেউ বাসার জন্য নিতে পারবে, চাইলে হোটেলের জন্য নিতে পারবে, যে কোনো কাজ ইউজ করতে পারবে। ডিজিটাল ডিসপ্লে আছে, ফুললি ফুল ডিপ। আর যদি কেউ মন চায় নর্মাল করতে পারবে। এস এস এর ফ্রিজ এটা, ওর দাম পড়বে তিরিশ হাজার টাকা অনলি। তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে এটা ডিপ ফ্রিজ, ন্যাশনাল ব্র্যান্ডের জাপান, এখানে লেখা আছে, ডিজিটাল ডিসপ্লে আছে। এটাও ফুল ফ্রেশ কন্ডিশন এসএস এর, জাপান, মেড ইন জাপান। এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ লিটারের।
এটা ফুললি ফুল এসএসের। এই ফ্রিজটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। আমাদের কাছে আরও অনেক ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ আরও আছে, সবগুলো দেখানো সম্ভব হবে না। একটা মাঝারি ফ্রিজ দেখানোর চেষ্টা করবো এখন। এটা হচ্ছে দাইও ব্র্যান্ডের, ফুল ফ্রেশ কন্ডিশন, একশো তিরিশ লিটার। এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, সাথে দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি পাবেন। এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে কন্টিনেন্ট মিনি ফ্রিজ, পঞ্চাশ লিটার মিনি ফ্রিজটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর এখানে খুব সুন্দর একটা ছোট ফ্রিজ আছে জাপানিজ, দুই দুই ডোরের মধ্যে, খুবই সুন্দর। এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। আমাদের কাছে এখানে অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল দুটো ফ্রিজ আছে, এগুলো খুবই আনকমন ফ্রিজ ছোটোর মধ্যে, এগুলো ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইসও পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। ঠিক এটাও সেম ফ্রিজ, এটার প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এখানে একটা ছোটো ফ্রিজ আছে, এটা খুব সুন্দর ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটার দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে ভিতরে আছে বডি, এটা হচ্ছে ডিপ আর পরটা হচ্ছে নর্মাল। এগুলো যদি কেউ ফার্মেসির জন্য নিতে চান নিতে পারবেন। এগুলো হচ্ছে হুইসকো নেভি জার্মানির, এগুলো তো আমাদের দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এগুলো প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা। দুই তিনটা আছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। আর আমাদের কাছে একটা প্যানাসনিকের আছে মিনি ফ্রিজ, পঞ্চাশ লিটার, ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে এটা পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। ডিপটা অনেক বড়, এটা পাঁচ বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন। তারপর এখানে কতগুলো ন্যাশনাল ব্র্যান্ডের আছে, এটা জাপানি, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস পড়বে আট হাজার টাকার সাথে পাঁচ বছর গ্যারান্টি পাবেন। আমাদের কাছে কনভার্টার আছে, চাইলে কেউ যদি কনভার্টার দুই হাজার বিয়ে তিন হাজার বিয়ে লাগে সেক্ষেত্রে নিতে পারবেন। এখানে কতগুলো আমেরিকান ফ্রিজ আছে, ফ্রিজ এগুলো নব্বই লিটারের, এটা দুই বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, অনলি ছয় হাজার টাকা। সেম এখানে আরেকটা আছে, এটাও ন্যাশনাল ব্র্যান্ডের, এটা পড়বে আট হাজার টাকা। ডাবল পার্টে খুবই একটা সুন্দর ফ্রিজ আছে, ডাবল পার্ট, এটা এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা।
এখানে শার্পের একটা ফ্রিজ আছে, খুব সুন্দর, নন ফ্রস্ট, শিপের, এগুলো সবগুলো শিপের ফ্রিজ। এটার প্রাইস পড়বে অনলি সতেরো হাজার টাকা। তারপর এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, উপর ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এখানে স্যামসাংয়ের একটা ফ্রিজ আছে, এটা এখনো ওয়াশ করা হয়নি, এটা কালকে আসছে, এটা পড়বে পনেরো হাজার টাকা। এগুলো ওয়াশ করে দিব আমরা, এগুলো ময়লা, এগুলো ওয়াশ করে দিব সবগুলো। তারপর এখানে সানিয়া ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এখানে হায়ারের দুই টু পার্টের একটা খুব সুন্দর ফ্রিজ আছে, এটা তিন বছরের গ্যারান্টি থাকবে কম্প্রেসারের, এটা পড়বে পনেরো হাজার টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও অনেকগুলো ফ্রিজ আছে, সবগুলো দেখানো হয়তো সম্ভব হবে না, যা পারছি দেখানোর চেষ্টা করবো। এখানে একটা ফ্রিজ আছে হায়ারের, এটা হচ্ছে নব্বই লিটার, তাহলে ময়লা ওয়াশ করে দেবে ভালো করে, এটা প্রাইস পড়বে অনলি নয় হাজার টাকা। আরও অনেক ফ্রিজ আছে। তারপর এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আনকমন ফ্রিজ, তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার। এটা এটা হচ্ছে চারশো চারশো কত লিটার আছে, এটা হচ্ছে আপনার চারশো সাতাশ লিটার। এটা ডোর হচ্ছে এখানে কত ড্রয়ার সিস্টেম, এখানে একটা আছে ড্রয়ার, এখানে আছে একটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার নাম, যা ফুল জাপান, মেড ইন জাপানে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব। তারপর এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে মিশি ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়। এটা প্রাইস পড়বে অনলি পনেরো হাজার টাকা। এটার এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের নব্বই লিটার, এটার দাম পড়বে নয় হাজার টাকা। আমাদের কাছে কতগুলো এসএসের ফিল্টার আছে, সেটাগুলো ব্র্যান্ড নিউ, ওগুলো হোটেল, তারপরে বিভিন্ন মসজিদের জন্য কেউ যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এগুলো হট কোল্ড নর্মাল ফিল্টার সব কিছু আছে একসাথে, চারটা আছে ইনটেক, চারটা পর্যন্ত দেওয়া যাবে। ফুললি ফুল এসএসের, এগুলো ব্র্যান্ড নিউ, একদিনই ইউজ হয়নি শিপের। আমাদের কাছে কতগুলো এসএস ডিপ আছে ছোটো, এগুলো দেখেন, হচ্ছে এসএসের ডিপ পঞ্চাশ লিটার। কেউ যদি ছোটো ডিপ খোঁজে সেক্ষেত্রে ওরা এগুলো নিতে পারবে।
তারপর এখানে একটা ফ্রিজ আছে ডোকাস, এটা কোরিয়ান প্রোডাক্ট, পঞ্চাশ লিটার, এটার দাম পড়বে আট হাজার টাকা, অনলি আট হাজার। সো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।